আজকে যেহেতু এই বাবুটার সাথে মানে কথা বলতে বলতে আমার টাইম চলে গেছে, এত কিউট বেবি, মানে এত হাসি খুশি বেবি না, তোমাদেরকে কি বলবো। যাই হোক, এদের বাবা মার বিষয়ে তোমরা হয়তো বুঝলে যে এর মা মারা গেছে এদের তিন বোনের, আর বাবা অন্য একটা মেয়েকে নিয়ে পালিয়ে গেছে। এমন নিষ্ঠুর বাবা, তিনটে মেয়ের দিকে একটুও তাকালো না, মানে কেমন বাবা। হ্যাঁ বাবু, কেমন আছো?
ভালো আছি।
ভালো আছো? ও, তোমার নাম কি?
সালমা।
সালমা। আর তোমার নাম কি? মুস্কান। ও আচ্ছা, আর এই বাবুটার নাম কি?
এনতেদেশ্বরী।
কি নাম?
এনতেদেশ্বরী।
ও অ্যান্তেদেশ্বরী। ও আচ্ছা আচ্ছা, তোমাদের কি হয়েছিল একটু বলো তো। যে আমাকে একজন ফোন করে বলেছিল এনাদের নাকি বাবা মা নেই, এদের বাবা মা নেই নাকি, আর সেটা আমি ভালো করে শুনি নে, যেহেতু এদের মুখ থেকে আমি ভালোভাবে শুনবো। কি হয়েছিল বাবু একটু বলো তো।
মা মারা গেছে, বাবা অন্য মেয়ে নিয়ে পালিয়ে গেছে।
আহারে, মা মারা গেছে আর বাবা অন্য মেয়েকে নিয়ে পালিয়ে গেছে, কি অবস্থা। হে বাবু, কিছু খাওয়া দাওয়া করেছো?
না।
কিছু খাওনি তোমরা?
না।
কি অবস্থা। তা তোমাদের কে দেখে?
নিজে গোটা স্টেশনে চেয়ে খায়।
কি বলছো? কি
চেয়ে খায়।
চেয়ে খাও, মানে ভিক করে এনে খাও? আহারে। সো ভিউয়ার্স, মানে এখান থেকে একজন আমাকে ফোন করে বলেছিল যে এই বাড়িতে তিনটে মেয়ে থাকে, মানে খুব অসহায়। দেখো এই ছোট্ট মেয়েটার দিকে একটু তাকাও, কত অসহায় মেয়েরা তিনজনে, এদের বাবা মা কেউ নেই, মা মারা গিয়েছে আর বাবা অন্য একটা মেয়েকে নিয়ে পালিয়ে গেছে। আর এদের এখন পরিস্থিতি কেমন হয়েছে দেখো, যেহেতু এই ঘরে থাকে এই তিনটে বোনই, তোমরা তিনজন এখানে থাকো?
হ্যাঁ।
কেউ থাকে না আর?
না।
আরে সময় এমন চলছে, আমি প্রায় জায়গায় দেখছি কেউ কারোর মা পালিয়ে যাচ্ছে অন্য একটা ছেলে নিয়ে, বা কেউ কারোর বাবা চলে যাচ্ছে অন্য একটা মেয়ে নিয়ে, কিন্তু কেউ বাচ্চাদের দিকে একটুও তাকায় না, একটু মুখের দিকে তাকায় না। দেখো তিন বোনে কত সুন্দর দেখতে, দেখো কত ফুটফুটে দেখতে, কিরম ভাই তাকিয়ে আছে দেখো গো। হে বাবু, কি খাওয়া দাওয়া করেছো?
কিছু না।
তুমি কাঁদছো বাবু? কি নাম বললে তোমার?
মুস্কান।
মুস্কান। কি অবস্থা। সব ভিউয়ার্স, এদের বাবা মা তো নেই, কিন্তু এরা কিভাবে মানুষ হবে? ভিক করে এরা তিন বোন সংসার চালায়। আর রান্না বান্না কে করে বাবু?
নিজে রান্না করে খায়।
কি বলছি, একটু জোরে কথা বলো।
নিজে রান্না করে বোনদেরকে খাওয়ায়।
তুমি নিজে রান্না করে আর এই তোমরা তিন বোনে খাও, মানে তুমি এদের দায়িত্ব নিয়েছো?
হুম। হুম।
এখানে গ্রামের লোক কেউ কোনো সাহায্য করে না তোমাদের?
না।
কেউ করে না? কি হয়েছে বাবু, কাঁদছো কেন তুমি? ওই এর নামটা কি বললে?
এনতেদেশ্বরী।
এন্তেজেশ্বরী। কি সুন্দর দেখতে দেখো, তিন বোনই কত সুন্দর দেখতে দেখো, এত ফুটফুটে মেয়ে, আর এদের পরিস্থিতি তোমরা ভাবতে পারছো? বাবা মা হারা তিন বোন, দেখো পুরো অনাথ, কত অসহায় দেখো এই বাবুটা। এই তোমরা এখনো কিছু খাওনি?
না।
তোমরা আজকে কি রান্না করবে বাবু?
ভিক করে এনে রান্না করবো।
কি বলছি, একটু জোরে কথা বলো।
ভিক করে এনে রান্না করবো।
ভিক করে এনে রান্না করবে?
আচ্ছা, গ্রামের লোক কেউ কিছু তোমাদের দেয় না, সাহায্য করে না একটুও? কেউ সাহায্য করে না? তোমরা তিন বোন এখানে কি করছো, কি খাচ্ছ, কেউ একটু দেখতে আসে না?
না।
কি অবস্থা, কেমন পরিস্থিতি আছে দেখো। সো ভিউয়ার্স, আমাকে এখান থেকে একজন আমাকে ফোন করেছে, ফোন করে এদের বিষয়ে আমাকে বলেছে, আমি পুরোপুরি ওই শুনিনি, আমি তাড়াতাড়ি চলে এসেছি যে এত অসহায় এরা তিন বোনই না, খুব অসহায়, একটা বাপ মা নেই। দেখো এই বাবু তিনটে বোন, তাও তিন বোন পুরো অনাথ। আর কত সুন্দর সুন্দর দেখতে দেখো। এই কি হয়েছে বাবু, কি হয়েছে, কান্না করছো কেন? এ সকাল থেকে কিছু খেয়েছে?
না।
তোমরা তিন বোনে কিছু খাওনি? কি হয়েছে বাবু, কান্না করছো কেন বাবু, কি হয়েছে, কি কি বলো? ওই এই তুমি কান্না করছো কেন? কি হয়েছে, কান্না করছো কেন? ওই আসো আমার কাছে এসো। কত সুন্দর দেখতে দেখো, এত সুন্দর ভেবে দেখো, আমি ডাকছি আমার কাছে চলে আসছে। এই কোথায় যাবে, কোথায় যাবে বাবু? ওই কোথায় যাবে? বাইরে? ওই দেখো না, বাইরে ঘুরতে যাবে। বাইরে যাবে তুমি? বাইরে ঘুরতে যাবে? সো ভিউয়ার দেখো কত সুন্দর সুন্দর দেখতে দেখো, এত সুন্দর, মানে তিন বোন এখানে থাকে, পুরো অনাথ, বাবা মা কেউ নেই, শুধু মুখের দিকে তাকালে না চোখতে জল চলে আসে। দেখো এত অসহায়, বাড়িতে নাকি রান্নাবাড়া কিছু করেনি, যতক্ষণ ভিক করে আর ততক্ষণ নাকি খায়। আচ্ছা বাবু, তোমার বাবা কবে চলে গেছে?
6 মাস।
কি বলছো?
6 মাস।
6 মাস হয়ে গেছে?
হুম।
6 মাস তোমরা তিন বোনই এরকম অবস্থায় আছো? সেই তুমি হাসছো কেন বাবু? ওই হাসছো কেন? কি সুন্দর দেখতে দেখো। সো ভিউয়ার্স, এত ফুটফুটে মেয়ে এরা তিন বোনই, কত সুন্দর সুন্দর দেখতে দেখো। এদের মুখের দিকে তাকালে না জানটা পুরো, দেখো এই দেখো কত ফুটফুটে মেয়ে দেখো। এরকমই মেয়ে মানে আরো বাবা মারা পেলে না। কি কি কাকে খাবার দিচ্ছ? আমাকে দাও না, আমাকে দাও। হে দেখো বাবা কত কিউট বেবি, এ নাও, হা করো। হ্যাঁ তুমি কি খাচ্ছ? কি খাচ্ছ তুমি? ও বাবা, এই দেখো নাচছে, খাবার খাচ্ছে আর নাচছে দেখো। হেই কি খাচ্ছ? ওই দেখো কত কিউট বেবি দেখো, এরা কি সুন্দর তিন মুনি এখানে থাকে। আর এখানে পুরো অনাথ, বাবা নেই, মাও নেই, মা মারা গেছে, বাবা থেকেও নেই, বাবা নাকি অন্য একটা মেয়েকে নিয়ে চলে গেছে, আর তিনটে বোন এখানে অনাথভাবে আছে। কি বলছো বাবু বলো? কি বাবা? কি কি বলছো ভালো করে বলো। হেই কিউট, এর নামটা কি বললে তোমরা?
শরীর।
এন্তেজে। এ এন্তেজে, কি খাচ্ছ বাবু তুমি? এ নাও, হা করো, হা করো। হাম, এখানে এসো, আমার সামনে এসো, এখানে এসো। হ্যাঁ এখানে এসো, এদিকে তাকাও। এই বাবু, ওই এন্তেজে, এদিকে তাকাও। ওই কি খাওয়া দাওয়া করেছো সকাল থেকে? ওই কি খেয়েছো? ওই বাবু কি খেয়েছো?
বাটা কি? ও বাবা, এই দেখো হাসি দেখো কত সুন্দর, এই কিউট বেবি। হে, তোমার এই বুনুকে আমার দেবে? হ্যাঁ দেবে, আমি নিয়ে চলে যাই।
না।
এই দেখো, এই দেখো, আমি এদের সাথে কথা বলতে পারছি না, এই এত কিউট বেবি। দেখো আমার কোলের মধ্যে চলে আসছে, এই দেখো, এই দেখো আমার কাছে আসছে। ওটা দেখি, ওটা দেখি, এনতে যে আসো, আমার কাছে এসো, আসো। এই দেখো আমি এখানে বসে রয়েছি, বসে মানে এই বাচ্চার সাথে কথা বলছি না, ও আমার কোলের কাছে এসে বসে গেছে। এই দেখো, এই দেখো কেমন কথা বলছে দেখো। এই বাবু এনতে যে, এনতে যে, এদিকে তাকা, এদিকে, এদিকে, এদিকে। হেই, খুব আনন্দে আছো? খুব আনন্দ। হ্যাঁ দেখো অনাথ বাচ্চা হলে কি হবে, এদের মুখে হাসি বন্ধ নেই। দেখো, খুব বাবা, তুমি যাবে আমার সাথে? হ্যাঁ, খুব বাবা, হাসিটা দেখো। নে সে তিন বোনটা দেখো কত ফুটফুটে দেখতে। হ্যাঁ বাবু, তোমার বয়স কত?
15।
আমি দাঁড়া উঠি। তোমার বয়স কত বাবু?
15।
15। আর তোমার বয়স কত? 10 বছর। এই দেখ, কি কি বাবু তোমার বয়স? বাবা, এ দেখছি আর কত সুন্দর দেখো। এই তোমার বয়স কত? এই এদিকে তাকাও, এদিকে তাকাও। এনতে যা, এর বয়স কত এই বাবুটার?
4 5।
কি বলছো?
1 বছর 9।
1 বছর 9, মানে 1 বছর 9 মাস, 2 বছর হতে যায়, তাই তো? তুমি স্কুলে পড়ো না?
পড়তাম আগে।
আগে পড়তে, যখন বাবা মা ছিল তখন পড়তে, আর এখন পড়ো না? আর তুমি কি মানে স্কুলে পড়ো না তুমিও?
পড়ি।
তুমি স্কুলে পড়ো? কিসে পড়ো? কিসে বলো, কিসে পড়ো?
পড়ে।
ফোরে। ও আচ্ছা। আরে এই বাবুটা কিসে পড়ে? এ দেখ, এ তো আমার আঙুলই, এই দেখ আঙুল ধরে আছে। এই তুমি কিসে পড়ো? হ্যাঁ, সো ভিউয়ার্স কত কিউট বেবি দেখো, এত সুন্দর বেবি। কি কি মাম, তে কি সুন্দর কথা বলছে দেখো। কি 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 নাম? হ্যাঁ বাবু, তোমাদের তিন বোনের যদি আমি হোমে দিয়ে আসি তোমরা যাবে?
না।
কেন যাবে না?
না, ভয় লাগে।
ভয় লাগে? আরে তাই এখানে ভিক করে এরম ভাবে খাবে?
হুম।
সো ভিউয়ার্স দেখো, এই দেখো, ইয়ে শুধু খেলা করছে দেখো কেমন। হে, আমাকে চিনো? ওই আমাকে চেনো? হ্যাঁ, এই বাইরে যাচ্ছে দেখো। এই এই বলেছি বলে রাগ করেছো? হ্যাঁ এনতাজে, ওই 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 এদিকে এদিকে তাকাও। আচ্ছা এর নাম আমি দিলাম মিষ্টি, ঠিক আছে? আমি মাঝে মধ্যে আসবো। এই বাবু এখানে দাঁড়াও, দাঁড়াও, আমার ব্যাগে কিছু খাবার আছে তোমাদেরকে দিই, দাঁড়াও এখানে দাঁড়াও, এনতাজে এখানে দাঁড়াও। খাবার খাবে? খাবার খাবে? বাবা নাকি হ্যাঁ বলছে। ও যখন আমি আসি ও কান্না করছিল, ওই একটা চিপ দিয়েছি, ওই চিপটা খেয়ে একটু কান্নাটা থেমেছে। এই বাবু কী খাবে বলো, কী খাবে, কী খাবে বলো, কী খাবে?
চিপস। বাবা, এ কথা বলতে পারে? ও বাবা, কি সুন্দরভাবে বলছে দেখো, চিপস। কত কিউট বেবি, এত সুন্দর সুন্দর বাচ্চা পুরো অনাথ হয়ে আছে দেখো। ওই কিউট, ওই কিউট বেবি, কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ তুমি? হ্যাঁ, হাসিটা দেখো। এ না, তোমাদের জন্য খাবার নিয়ে এসছি, এ নাও। এন্তাজে, এ নাও, ধরো। হেই, খুব আনন্দ হচ্ছে খাবার নিয়ে। এই দুটোই ছিল, তোমার বুনুকে আর দিলাম না, তোমার দিদিদের। এই এইদিকে তাকাও, ওই আমার সাথে যাবে না? ওর কোলে নাও। এই ও ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ও নিচে খেলা করবো, ছেড়ে দাও। হে হেই হেই, কি হয়েছে, কান্না করছো কেন? নিচে খেলা করবে? আমাকে একটা দাও, আমাকে একটা দাও, দাও দাও, আমাকে একটা দাও, দাও। নে নেই। এইদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে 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 তাকাও, আমি নিয়ে নিচ্ছি। বাবা, আমি তো দিলাম তো, নাও। কত কিউট বাচ্চা দেখো, এদের সাথে কি কথা বলবো, শুধু এর দিকে তাকাচ্ছি না, মানে কি কত সুন্দর খেলা করছে দেখো। এই এত শিশু বাচ্চা, এই কি করছো তুমি? খেলা করছো? বাবা। আচ্ছা শোনো, আমি কিছু বাজার করার টাকা দিচ্ছি, তোমরা নিয়ে হাট বাজার কিছু করবে, ঠিক আছে? আমি যখন নেক্সট টাইমে আসবো, এসে আমি তোমাদের হাট বাজার সব কিছু দিয়ে যাব, ঠিক আছে? যেহেতু শোনো, তোমরা বলছো তোমাদের বাবা মা কেউ নেই, তোমাদের এখানে গ্রামের লোক পর্যন্ত বলেছে তোমার বাবা নাকি খুব বাজে একটা লোক, তাই তো? মানে ওটা অন্য একটা মেয়েকে নিয়ে চলে গেছে, এই তিনটে মেয়েকে অনাথ করে দিয়ে। আর মা মারা গিয়েছে অনেক ছোটোবেলায়, এরা তখন অনেক ছোট। কি আছে সো ভিউয়ার্স, আমি এদের দিকে তাকাবো, এদের দুঃখ প্রকাশ করব, না এর দিকে তাকিয়ে হাসবো আমি? এই দেখো, এই কি বলছো কি? এই এই কিউট গার্লস, এই কি হয়েছে, কি বলো? এদের সাথে কথা বলছি, ও আমার কাছে এসছে, আমার হাত ধরে টানছে, আমার সাথে মানে হাসি খুশিতে মানে কথা বলছে। কত কিউট বেবি দেখো। এই ওই বাচ্চাটাকে ও নিয়ে কি ভিক করতে যাও না তোমরা দুই বোনে যাও?
বাচ্চাকে নিয়ে যায়।
বাচ্চাকে নিয়ে যাও, মানে তোমরা তিন বোনে যাও, তিন বোনে ভিক্ষা করো।
হুম।
ভিক্ষা করে যা হয় তো মানে তোমরা এখানে এসে রান্না বান্না করে খাও, তাই তো?
হুম।
এই দেখো, এর দিকে তাকালে না কত মিষ্টি বেবি দেখো। সো ভিউয়ার্স, তোমরা হয়তো এই বাচ্চাটা দেখে মানে অনেকে পছন্দ করবে। দেখো আমি নিজে খুদ এই বাচ্চাটা দেখে পছন্দ করেছি। দেখো এই এই এন্তাজে, আচ্ছা আমি এন্তেজা বলবো না, ঠিক আছে, একে আমি মিষ্টি বলে ডাকবো, হবে?
এই এখানে দাঁড়াও মিষ্টি, এই মিষ্টি এইদিকে তাকাও। ওই বাবু এইদিকে, এই দেখো, ও খাবার পেয়ে এখন আনন্দই মেতে উঠে গেছে। এই বাবু, আচ্ছা এর আমি মিষ্টি বলে ডাকবো, কোনো অসুবিধা হবে না তো? হ্যাঁ, এই দেখবে আমি এখানে বসেছি ওর সাথে কথা বলার জন্য, ওকে এখানে বসতে বলে বসবে। এই আসো মিষ্টি, এখানে বসো, এখানে বসো, আসো আসো। এই দেখো আমি ডাকছি, এখানে চলে আসে। এই দেখো বসছে, এই দেখো, এই দেখো কত কিউট সেটিং বেবি দেখো। হে বেবি, হে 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 হে, ওকে বসতে বলেছে, বসেছে দেখো। আচ্ছা বাবু শোনো, উই উই বাবা, উফ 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 লাগেনি। এই কোলে নাও, একটু কোলে নাও। উফ, মানে পড়ে গেছে এখান থেকে, বসেছিল। ও বাবা কোথায় লেগেছে মিষ্টি, কোথায় লাগলো, কোথায় লেগেছে? কি বলছে ও? হ্যাঁ বাবু কোথায় লেগেছে? চুপ করো, চুপ করো বাবু, চুপ করো, চুপ করো। উফ উফ, এদিকে এদিকে তাকাও মিষ্টি, ওকে ছেড়ে দাও, ওকে ছেড়ে দাও, একটু হাসুক, হেসে হেসে খেলা করুক। আহারে পড়ে গেছে, কত মিষ্টি। ও বাবা, ও বাবা, এই ওকে বিস্কুট কেটে দাও, ওকে বিস্কুট কেটে দাও। কান্না করোনি বাবু, না ওই বিস্কুট খাও। আরে কত সুন্দর হাসি খুশি বাচ্চা এখন কান্না করছে দেখো। এই বাবু শোনো, যাই হোক আমি কিছু টাকা দিয়ে যাচ্ছি, তোমরা বাজার করতে পারবে তো? না আমি বাজার করে দিয়ে যাবো?
বাজার করতে পারবো।
বাজার করতে পারবে তো? আচ্ছা এখন আপাতত আমি ফার্স্ট টাইমে এসেছি, কিছু টাকা দিয়ে যাচ্ছি, তোমরা নিয়ে বাজারঘাট করবে। আর আমি যখন নেক্সট টাইমে আসবো তোমাদের জন্য আমি মানে কিছু বাজারঘাট করে আনবো, ঠিক আছে? এই এই মিষ্টি এদিকে তাকাও, ওই ওই কি খাচ্ছ? হ্যাঁ। সো ভিউয়ার্স, তোমরা তো আমার গলা শুনে বুঝতে পারছো যে আমার গলা ধরে গেছে, মানে একটু ঠান্ডা লেগে গেছে না। আর এই দেখো এই বেবিটা দেখে না আমার খুব খুব ভালো লাগলো যে এত সুন্দর একটা কিউট বেবির মানে সাথে আজকের ভিডিও করলাম। যাই হোক, হে বাবু, আচ্ছা আমি কিছু টাকা দিয়ে যাচ্ছি, তোমরা বাজার করবে, ঠিক আছে? আমি আজকে তাড়াতাড়ি চলে যাব, মানে অনেকক্ষণ বকে নিয়েছি। হ্যাঁ বাবু, হ্যাঁ নাও, এই টাকাটা ধরো। তো কত টাকা আছে দেখো, দেখো ওই টাকাটা নিয়ে তোমরা এখন আপাতত বাজারঘাট করে খাবে, ঠিক আছে? আবার আমি নেক্সট টাইমে আসবো, তোমাদের ভালোভাবে আমি দেখাশোনা করবো, হাট বাজার সব কিনে আনবো, ঠিক আছে? আজকে যেহেতু এই বাবুটার সাথে মানে কথা বলতে বলতে আমার টাইম চলে গেছে, এত কিউট বেবি, মানে এত হাসি খুশি বেবি না, তোমাদের কি বলবো। যাই হোক, এদের বাবা মার বিষয়ে তোমরা হয়তো বুঝলে যে এর মা মারা গেছে এদের তিন বোনের, আর বাবা অন্য একটা মেয়েকে নিয়ে পালিয়ে গেছে। এমন নিষ্ঠুর বাবা, তিনটে মেয়ের দিকে একটুও তাকালো না, মানে কেমন বাবা, কত কিউট বেবি দেখো। আর এই যে বাবু দেখো, কত সুন্দর বাবু। যাই হোক ভিউয়ার্স, আজকের মতন আমি চলে যাই, কাল আবার আসবো, এসে আমি হাট বাজার সব কিছু দিয়ে যাব, ঠিক আছে বাবু? আবার আমি কাল আসবো, এসে তোমাদের আমি হাট বাজার সব কিছু করে দিয়ে যাবো, ঠিক আছে? আজকে তাহলে আসি, চলো ভিউয়ার্স, আজকের এই পর্যন্ত আমি ভিডিওটা শেষ করে দিলাম। আবার নেক্সট টাইমে আসবো, তোমরা দেখতে থাকবে এদের মানে আমি কি করতে পারি। আমি যতটুকু আমার নিজে থেকে আমি পারবো ততটুকু এদের মানে সাহায্য করবো, আমি নিজে থেকে আমার যতটুকু সামর্থ্য আছে আমি সেরকম হিসেবে আমি এদেরকে সাহায্য করবো। চলো ভিউয়ার্স, এই বাবু টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও আমাকে, বলো আবার আসবে বলো, তাহলে আসবো। আসবো তো? একটু হাসো তো, মন খারাপ তো কেন? একটু হাসো। আসবো তো আবার? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। আচ্ছা তোমার নামটা কি আরেকবার বলো তো?
সালমা।
সালমা। আর তোমার নামটা কি?
মুস্কান।
মুস্কান। চলো ভিউয়ার্স।